DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে গৃহহীন আক্কাস আলীর জীবন কাটে রেল স্টেশনে। স্ত্রী ছেড়ে চলে গেছে, সন্তান থেকেও নেই। এই বৃদ্ধ বয়সে আক্কাস আলীর জীবন কাটে পাঁচবিবি রেল স্টেশনে। বছরের পর বছর এমন মানবেতর জীবনযাপন করছে পাঁচবিবি পৌরসভার 6 নম্বর ওয়ার্ডের বাসিন্দা রাধাবাড়ি গ্রামের মৃত আয়ুব আলীর পুত্র মোহাম্মদ আক্কাস আলী। বয়স এখন তার প্রায় 60-এর ঊর্ধ্বে। বিগত আওয়ামী লীগ সরকার ভূমিহীনদের জন্য আশ্রয়ণ প্রকল্প চালু করলেও তার ভাগ্যে জোটেনি একটিও ঘর। অশিক্ষিত আক্কাস আলী তাই ঘুরে ঘুরে এখন ক্লান্ত। কাকে ধরবে, কার কাছে যাবে, কাকে বলবে তার দুঃখের কষ্টের কথা, কিছুই বোঝে না সে। সংসার জীবনে তার ছিল এক স্ত্রী ও দুই কন্যা। সহায় সম্বলহীন দিনমজুর হওয়ায় অভাবের তাড়নায় দুই কন্যা সন্তানকে ছেড়ে স্ত্রী পালিয়ে গেছে অনেক দিন আগেই। দিনমজুর আক্কাস আলী অতি কষ্টে মানুষের কাছে সাহায্য সহযোগিতা নিয়ে দুই কন্যাকে বিবাহ দিয়ে এখন হয়ে পড়েছেন সম্পূর্ণ একা এবং নিঃসঙ্গ। প্রথমে তিনি ভাড়া বাড়িতে ছিলেন, কিছুদিন আগে ছিল গাছতলায়, এখন থাকে পাঁচবিবি রেলওয়ে স্টেশনে কিংবা রাত হলে কারো দোকানের বারান্দায়। কোথাও দিনমজুরি কাজ করে যেটুকু রোজগার হয় তাই দিয়ে নিজের খাবার জোগান প্রতিদিন। তাই তিনি 26শে নভেম্বর বুধবার উপজেলা নির্বাহী কর্মকর্তার নিকট লিখিতভাবে আবেদন জানিয়েছেন আশ্রয়ণ প্রকল্পে একটি ঘর বরাদ্দ পাওয়ার জন্য। ভূমিহীন আক্কাস আলী বলেন, আমার কোনো ঘর বাড়ি নাই, রেল স্টেশনে কিংবা দোকানের বারান্দায় রাত কাটাচ্ছি দীর্ঘ 12 বছর। কেষ্টপুর আশ্রয়ণ প্রকল্পে অনেক ফাঁকা ঘর পড়ে আছে, কেউ থাকে না সেখানে। তাই উপজেলা নির্বাহী কর্মকর্তার নিকট লিখিতভাবে আবেদন জানিয়েছি সেখানে একটি ঘর বরাদ্দ পাওয়ার জন্য। তাহলে আমার মাথা গোঁজার ঠাঁই হবে এবং আমি একটি কষ্টের জীবন থেকে মুক্তি পাব। এ ব্যাপারে উপজেলা নির্বাহী কর্মকর্তা সেলিম আহমেদ বলেন, আশ্রয়ণের ঘর বরাদ্দের প্রকল্পগুলি বন্ধ হয়ে গেছে, তাই দেওয়া সম্ভব নয়। তবে আমি উপজেলা সহকারী কমিশনার ভূমি অফিসে তার আবেদনপত্রটি পাঠাচ্ছি, তিনি তদন্ত করে ব্যবস্থা গ্রহণ করবেন বলে জানান তিনি। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD channel news desk.
আমি পৌরসভার লোক, আমার একটা মাথা গোঁজার ঠাঁইয়ের দরকার, মাথা গোঁজার ঠাঁই দেয়। এই পৌরসভার নাগরিক, 10-12 বছর থেকে আমি এখানে থাকি। আর বউ ছেলে আসলে ওগুলো আমাকে ছাড়ে ছিল, পালাইছে, চলে গেছে। এখন আমি একলাই।